আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি বাংলাদেশ থেকে বলছি। শেখ, আমার প্রশ্ন ছিল, আমি হচ্ছে একটা নসিহা চাচ্ছিলাম।
জি বলেন।
আমরা অনেকে যারা আছে জেনারেল শিক্ষিত এবং দেখা যায় চাকরি ক্ষেত্রেও সরাসরি আমরা হচ্ছে দ্বীনি খিদমতের সাথে সেভাবে জড়িত নই, কিন্তু বর্তমানে দেখা যায় সহি আলেমদের সুবাদে আল্লাহ সবাইকে উত্তম প্রতিদান দান করুক, ওনাদের সুবাদে হচ্ছে দ্বীনের অনেক বিষয় জানতে পারছি এবং হচ্ছে দ্বীনের সম্পর্কে আরো জানার আগ্রহ তৈরি হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে পরিস্থিতির কারণে সেভাবে হচ্ছে সুযোগ হয়ে উঠছে না।
মাশাআল্লাহ।
তো আমরা যারা হচ্ছে ইলম শিখতে চাচ্ছি কিন্তু সরাসরি দেখা যাচ্ছে ইলমি পরিবেশের সাথে জড়িত নই, তো তাদের জন্য আপনি যদি একটু নসিহা করতেন যে কিভাবে আমরা ইলম অর্জন করতে পারবো বা কিভাবে হচ্ছে এই প্রসেসটাতে আগাতে পারবো। জাযাকাল্লাহু খাইরান শেখ।
গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বা পরামর্শ নসিহত চেয়েছেন। সেটি হচ্ছে যে আমরা যারা জেনারেল শিক্ষিত বা দিন ওইভাবে শিখার সুযোগ পাইনি, এখন শিখতে চাইছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন, এটা অনেক বড় কথা, গুরুত্বপূর্ণ বিষয় যে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে দিন শেখার যে আগ্রহ হয়েছে, তার মানে আল্লাহ আপনার সাথে বা আপনার মতো যারা রয়েছেন যেসব ভাই বোনেরা, তাদের জন্য কল্যাণ চেয়েছেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার সাথে মঙ্গলের ইচ্ছা করেন, ভালাইয়ের ইচ্ছা করেন, ভালো করতে চান, আল্লাহ ভালো চান আপনার আমার, তাকে আল্লাহ দিনের ফিকহ জ্ঞান দিয়ে থাকে। দুনিয়া পড়ার পরে দুনিয়া করলে রুজি রোজগার হয়ে যাবে, যেমন অন্যরা করছে, অনেকেই করছে, কিন্তু আলহামদুলিল্লাহ এতটা মেজাজ তৈরি হয়েছে, মন মানসিকতা তৈরি হয়েছে যে দিন শিখবো এবং দিনের জ্ঞান অর্জন করব। তো এটা আল্লাহর পক্ষ থেকে কল্যাণের ইচ্ছা, যেটা আল্লাহর বড় নিয়ামত, বড় নিয়ামত। জি, আল্লাহ ধরে রাখার এবং সেটাকে আরো বেশি শক্তিশালী করার তৌফিক দান করে। জি, তবে দিন শেখার দুটো স্তর রয়েছে, একটি হচ্ছে ফারজে আইন, আরেকটি ফারজে কেফায়া। ফারজে আইন প্রত্যেক মুসলিমের উপর এতটা দিন শিখা ফরজ, দিন ইসলামের বিধিবিধান যা দিয়ে সে দিন ইসলামের মৌলিক বিষয়গুলি সম্পর্কে সংক্ষিপ্ত জ্ঞান রাখে, বিস্তারিত নয়, কিন্তু সংক্ষিপ্ত জ্ঞান থাকবে যে ইসলামের যে ফাউন্ডেশনগুলি রয়েছে সেগুলি সম্পর্কে, আকীদার বিষয়, এইরকম এবাদত বন্দেগীর বিষয়ে যেসব এবাদত বন্দেগীগুলি ফরজ, সেই সব ফরজ আদায়ের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত, যেমন ফরজ পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ হচ্ছে রমজানের সিয়াম, ফরজ হচ্ছে একজনের যাকাত, ফরজ যাকাতের মাসাইল, ফরজ হচ্ছে আপনার হজ, আর হচ্ছে হজ করতে যাবে। এইভাবে ঠিক আছে, হজের বিষয়টি না হয় জীবনে একবার ফরজ, তারপরে যাকাত তো সবার উপর ফরজ নয়, কিন্তু গরিব হইলেও রমজান মাসের সিয়াম ফরজ, ওদের সিয়ামের রোজার যে মৌলিক মশাইগুলি রয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলি জানতে হবে।
এইরকমই সালাতের যে গুরুত্বপূর্ণ মাসাইলগুলি রয়েছে, যেগুলি ছাড়া সালাত হয় না, সালাতের যে শর্তগুলি 9টি রয়েছে, সালাতের রুকুন ফরজগুলি রয়েছে 14টি, সালাতের যে ওয়াজেবাতগুলি রয়েছে আপনার 8টি, এগুলি সম্পর্কে জ্ঞান থাকা। সালাত কি সে ভঙ্গ হয়ে যায়, বাতিল হয়ে যায়, সালাত পরিপন্থী যেসব কাজ বা কথা রয়েছে ইত্যাদি, এগুলি সম্পর্কে জানতে হবে। জি, সংক্ষেপ জানতে হবে। এইরকমই হালাল হারাম, আপনি দৈনন্দিন জীবনে যে চলাফেরা করছেন, যতটুকুর মধ্যে আপনি চলাফেরা করছেন, ব্যবসা বাণিজ্য হোক অথবা লেনদেন হোক অথবা চাকরি বাকরি হোক অথবা আপনার পারিবারিক জীবনে হোক, যেসব বিষয়ের আপনার প্রতিদিন প্রায় প্রয়োজন পড়ছে, সেগুলি সম্পর্কে প্রত্যেক মুসলিমের জানা ফরজ যে ইসলামের দিক নির্দেশনা কি, হালাল না হারাম, জায়েজ না না জায়েজ, যে কাজটি করছি, যে কথাটা বলছি ঠিক না বেঠিক ইত্যাদি। এটা হচ্ছে ফারজে আইনের স্তর। ফারজে, তারপরে অতিরিক্ত দিন ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করবো যে আকীদার বিস্তারিত বিশদ আলোচনা, আকীদা সম্পর্কে বিস্তারিত দলিল সাথে শিক্ষা, তারপরে ইবাদত বন্দেগী দলিল সহ শিক্ষা, তারপরে হালাল হারাম বিস্তারিত জানা, তারপরে সুন্নত নফলের মাসলা মাসাইল। এখন ধরেন ইস্তিসকার সালাত, এইরকমই আপনার সূর্য চন্দ্র গ্রহণের সালাত, হ্যাঁ, এইরকমই যেসব আরো সুন্নত মাসাইল রয়েছে, মেলা মাসলা মাসাইল রয়েছে সুন্নত, সেগুলি, কুরবানির মাসাইল ইত্যাদি, এগুলো ফারজে কেফায়া, এগুলি ফারজে আইন নয় যে প্রত্যেক মুসলিমকে জানতে হবে, ফারজে কেফায়া। তো ফারজে কেফায়া সম্পর্কে যতটা পারেন আপনি দুনিয়ার কাজকর্ম করে অথবা দুনিয়ার শিক্ষা ঠিক রেখে তার সাথে যদি এই এলমগুলি আপনি বাড়াতে পারেন তো ভালো, কিন্তু এই সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। আর যদি এই এলমগুলি হাসিল করতে পারেন, দুনিয়ার সাথে আপনি এই দিনে এলমগুলি আপনি আরো বেশি বৃদ্ধি করতে পারেন, তাহলে খুব ভালো কাজ করলেন, আপনি অনেক সওয়াবের কাজ করলেন। কারণ নফল এবাদতের চাইতে নফল এলেম অর্জন করা বেশি ফজিলত রাখে। অর্থাৎ একজন মানুষের তাহাজ্জুদ পড়ার চাইতে তার দিনের সুন্নত নফল মাসাইলগুলি, তারপরে বিস্তারিত কিছু সে অতিরিক্ত দিন সম্পর্কে জানছে, এটা তার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তার মানে এই নয় যে আপনি তাহাজ্জুদ পড়ছেন তাহাজ্জুদ ছেড়ে দেন, বা সুন্নত নফল কিছু ইবাদত আমল করছিলেন আমলগুলো ছেড়ে দেন, বরং ওলামারা বলেছেন সবচাইতে উত্তম হচ্ছে দুটো সমন্বয়, কিছু সুন্নত নফল আমলও করেন আর সুন্নত নফলের স্তর যে রয়েছে, ফারজে কেফার স্তরে যে এলম হাসিল করা রয়েছে সেটাও করার চেষ্টা করেন। দুটোর যদি আপনি সমন্বয় করতে পারেন তাহলে বেশি আপনি আল্লাহর কাছে সম্মান পাবেন, মর্যাদা পাবেন। আল্লাহ তৌফিক দান করেন। বারাকাল্লাহু ফিক।